দর্শক, এটা একটা নদী, আপনাদেরকে আমি নদীটা ভালো করে দেখার চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর, আর পিছনে অনেক সুন্দর ধান ক্ষেত। গ্রামের এই সুন্দর জিনিসগুলোই কিন্তু মানুষ দেখার জন্য অনেক আশায় থাকে, কিন্তু তারা হয়তো শহরের বেড়াজালে আটকে গিয়ে দেখতে পারে না। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের এলাকার কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করব। আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণটি দেখার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্দিকেই কিন্তু কৃষকরা ধান চাষ করেছে, তার মাঝখানে একটা পুকুর। এই পুকুরের পানি থেকে কিন্তু তারা উপকৃত হয়। আর আপনারা দেখেন যে দৃশ্যটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটা অনেক সুন্দর, কিন্তু চতুর্দিকে সবুজ, মাঝখানে একটা পুকুর রয়েছে। পুকুরটার ভালোভাবে দৃশ্যটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং এখন ভর বিকাল, আর এই বিকালবেলায় এই জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর দেখায়। আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। সো দর্শক, আসলে এই সুন্দর ভিডিওগুলোই কিন্তু আপনাদেরকে আমি আমার এই চ্যানেলটিতে প্রতিনিয়ত দেখিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি সর্বদা এরকম ভিডিও করি, এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাই হয়তো আমার ভিডিওগুলো আপনারা দেখেন। আপনারা যদি চান আমি প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর জায়গায় গিয়ে আপনাদের জন্য ভিডিও করিয়ে দেব। সো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনারা কীরকম ভিডিও চান, কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে। দেখেন আমাদের পিছনে এটা কিন্তু জায়গাটা কিন্তু অনেক সুন্দর আসতেছে। এখন আমি একটু যদি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে, দেখেন কত সুন্দর, দেখেন চতুর্পাশ দিয়ে ধান ক্ষেত আর মাঝখানে হচ্ছে একটা পুকুর। হ্যাঁ, পুকুরটার দৃশ্যটা দেখেন কত সুন্দর লাগতেছে। আর তার উপর এইদিকে এই যে সুন্দর সূর্য, একদম ভর বিকালবেলা। আমি এখন আর কি বাসার চেষ্টা করব। সো দর্শক, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।